আর সবশেষে দালাল থেকে সাবধান।
দালাল থেকে সাবধান।
ভাই গ্যারান্টি নাই কোনটার?
গ্যারান্টি নাই হচ্ছিল কোনটা, আপনার নিয়ে যদি অ্যাক্সিডেন্ট করেন ওটা কোনো গ্যারান্টি নেই।
আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই। অনেকদিন পরে আসলেন ভাই আমাদের শোরুমে। 24 ঘন্টা আমি প্রত্যেকটা গাড়ি দাম কমাই দেবো।
আর আমাকে
যেরকম হচ্ছিল অনেকদিন পরে ভিডিও করতেছি, আর হচ্ছিল বাট শনিবার আজকে মন্ড ফুরফুরা, তার জন্য আর কি।
আচ্ছা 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 আচ্ছা, চলতেছে অনেক কিছু অফার আপনাদের শুনলাম, অনেকদিন পর আসলাম এই কারণে।
আজকে
তো আপনাদের আজকে আসার পরে তো আমি নিজে টাস্কি হয়ে গেলাম যে মানে শোরুমে বাইকের অভাব নেই, পুরা বাইক এমন ভাবে সাজায় রাখছেন যে মানে শোরুমে ঢুকতেই পারতেছি না ভাই, কাস্টমার ঢুকে কেমনে?
যে ভাই কাস্টমার ফাহিম মোটরস মানে কি বলবো, ফাহিম মোটরস যে মানে এত বাইকের কালেকশন, যে সব সময় যে জিক্সারের যে কালেকশন, জিক্সারের সুজুকির যে মেলা, এটা আপনারা দেখলে বুঝতে পারবেন। আমি এক সিরিয়ালে সারি সারি হচ্ছিল জিক্সার মনোটন, যেটা হচ্ছিল মার্কেটে যেটা বেশি চলে, ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারই অভাব নাই ভাই আমাদের শোরুমে।
মানে জিক্সার মানেই আপনাকে ফাহিম মোটরস আসতে হবে।
ফাহিম মোটরস জিক্সার কোনটা লাগবে আপনার? আপডেট মডেল আছে, অরেঞ্জ কালার আছে, কালো কালার আছে, হলুদ, ওই পাশে হলুদ কালার আছে, তারপর হচ্ছিল ব্লু কালার আছে, তারপর হচ্ছিল কালো কালার তো আমি বলতেই নেই।
ওকে,
22-এর মডেল আছে, 23-এর মডেল আছে, 23-এর মডেল আছে, 24-এর মডেল আছে, 25-এর মডেল আছে, 22-এর মডেল আছে, 20-এর মডেল পর্যন্ত আছে।
আচ্ছা
তারপর হচ্ছে হলো আপডেট, ও এই পাশে হচ্ছে হলো 24-এর মডেল একটা আছে মনোটন, পিছনে একটা 24-এর মডেলের মনোটন আছে ভাই।
আচ্ছা
কোন গাড়িটা লাগবে আপনার, কোন মডেলটা লাগবে আপনার, কিরকম রেঞ্জের গাড়ি লাগবে, আর হচ্ছে হলো কত মাসের গাড়ি লাগবে, আমাদের শোরুমে কিন্তু সবই আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা
তারপর হচ্ছে হলো জিক্সার আপডেট যে গাড়িগুলা, জিক্সার আপডেট 23-এর মডেলের গাড়ি FI ABS, 23-এর মডেলের গাড়ি FI ABS, 23-এর মডেলের FI ডিস্ক, 10 বছরের নাম্বার করা ভাই। এখন বলেন, আপনি বলেন কোন মডেলটা আপনার লাগবে ভাই?
আচ্ছা, তো আমাদের তো আসলে দর্শকদের চাহিদার অভাব নাই, জিক্সার মানে আপনারা ফাহিম মোটরস আমার জন্য চলে আসি জিক্সারের খবর নেওয়ার জন্য বিশেষ করে। তো আমরা তাহলে কোন সাইড থেকে দেখানো শুরু করবো দর্শকদেরকে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের হচ্ছে হলো সবসময় তো সামনে থেকেই দেখাই, আজকে হচ্ছে হলো একটু পিছনে থেকেই একটু দেখাই ভাই, যেহেতু এতদিন পরে আসলেন, ভিডিওটা অনেকদিন পরে করলাম।
আচ্ছা,
এই যে একটা গাড়ি আছে, এটা হচ্ছে হলো আপনার 2024-এর মডেলের গাড়ি। এটা হচ্ছে র্যাঙ্কং সিরিজটা, স্টিকারটা পাইছে কিন্তু পোলা পাইনে উঠাই লাইছে। গাড়িটা এতটা ফ্রেশ কন্ডিশন যে বলার পরে, গাড়ির হচ্ছে ইঞ্জিন কোয়ালিটি, আমি যে সাউন্ডটা যদি দেখাই, ব্যাটারিটা বসা আছে আপনার হচ্ছে হলো গাড়ির condition super fresh condition, untouch একটা গাড়ি। ওটা হচ্ছে হলো গাড়ির আউটলুকটা এতটা সুন্দর যে বলার পরে, গাড়ির চাকা, সামনের চাকার যে অন টাইম যে দাগটা, ওটা কিন্তু এখনো আছে, কিন্তু চাকা, ডিস্ক, তারপরে ইঞ্জিন কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
আচ্ছা, এটা প্রাইস কিরকম রাখবেন?
এটা প্রাইস দিচ্ছে হচ্ছে 1,78,000 টাকা ভাই, 1,78,000 টাকা,
1,78,000। ভাই আমি তো আটকে গেছিলাম যে 1,08,000 টাকা বলে ফেলবেন নাকি।
1,78,000 টাকা। তারপর এই পাশে হচ্ছিল যেটা, এটা 24-এর মডেলের গাড়ি, এটা দাম দিচ্ছে হচ্ছিল 1,75,000 টাকা ভাই, 1,75,000 টাকা।
এইটা ভাই টায়ার কন্ডিশন কিন্তু এটার থেকে ওইটা বেশি ভালো আছে দেখা যায়।
না ওইটা তো ভাই এটা নতুন, ওটা তো হচ্ছিল 24-এর লাস্টে কেনা আর কি, 9 মাসে কেনা আর কি।
9 মাসে কিনা, মানে ওইটা একটু বেশি ভালো পাইছে।
ওটা একটু বেশি ভালো হয়েছে। তারপর হচ্ছিল এটাও ফ্রেশ, এটা ইঞ্জিন গ্যারান্টি আছে, গাড়ির কালার গ্যারান্টি আছে, ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
এটা দাম দিচ্ছে হচ্ছিল 1,75,000 টাকা ভাই, 1,75,000 টাকা।
175, 78 আর 75, 3,000 টাকা কম বেশি, 3,000 টাকা কম বেশি।
78 আর 75, তারপরে হ্যাঁ 3,000 টাকা কম বেশি।
আচ্ছা, এখন
এটা হচ্ছিল ফাহিম মোটরস হচ্ছিল পুরো রামপুরা চ্যালেঞ্জ যে একটা 21-এর মডেলের গাড়ি এত কম প্রাইসে কিভাবে পায় ভাই। আমাদের হচ্ছিল সেল বেশি লাভ কম, এটা সবসময় আমি বলি। যেরকম হচ্ছিল এটা হচ্ছিল 21-এর মডেলের গাড়ি, double disc LED headlight, update গাড়ি, 2021-এর মডেলের গাড়ি, 2 বছর নাম্বার করা। এই গাড়িটা যেরকম আপনারা পাচ্ছেন হলো মাত্র 1,55,000 টাকা।
1,55,000 টাকায়।
1,55,000 টাকা ডাবল ডিস্কের গাড়ি, আপডেট মডেলের গাড়ি, 1,55,000 টাকা ভাই।
বাহ বাহ ভাই, তাও হচ্ছে না, আরো বড় ধামাকা লাগবে, আরো বড় ধামাকা লাগবে।
আর বড় ধামাকা লাগবে হচ্ছিল, যাই হোক 55, আপনারা ভিডিওর মাধ্যমে আসলে আমি 2000 টাকা অনার করতে পারবো।
হ্যাঁ, আচ্ছা
আর এর পাশে হচ্ছিল যেটা হচ্ছিল 4B, যারা কম প্রাইসে যারা 4B খুঁজছেন তাদের জন্য 4Bটা এতটা ফ্রেশ কন্ডিশন যে বলার বাইরে ভাই। 2 বছরের টেস্ট মেয়াদ আপডেট করা আছে। তারপর হচ্ছে ডাবল ডিস্কের গাড়ি, ব্লু কালার, দুইটা ব্লুটা হচ্ছে ডাবল ডিস্ক আর লালটা হচ্ছে সিঙ্গেল ডিস্কের গাড়ি।
ভাই, দুইটা গাড়ি আছে, ডাবল ডিস্ক কোনটা আর কোনটা সিঙ্গেল ডিস্ক আমি কিন্তু এদিক থেকে দেখতে পাচ্ছি না।
লালটা হচ্ছে 2020-এর মডেলের আর ব্লুটা হচ্ছে 2021-এর মডেলের গাড়ি।
আচ্ছা
গাড়িটা একদম ফ্রেশ, দোনোটা একদম ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ আছে।
আচ্ছা,
লালটা হচ্ছে দাম প্রাইস হচ্ছিল মাত্র 1,22,000 টাকা ভাই, 1,22,000 টাকা।
22,000 টাকা।
আর হচ্ছিল ব্লুটা পড়বে হচ্ছিল 1,32,000 টাকা ভাই, 1,32,000 টাকা ডাবল ডিস্ক।
আচ্ছা, 32,000 টাকা। 22 আর 32, 22 আর 32, মানে লালটা হলো 22 আর ব্লুটা হলো 32, সিঙ্গেল ডিস্কটা হলো 22, ডাবল ডিস্ক হলো 32।
32, হ্যাঁ 32, হ্যাঁ 32, হ্যাঁ।
ওকে, 10,000 টাকা কম বেশি দুটা গাড়ির। যারা নিতে যাচ্ছেন চলে আসতে পারেন ফাহিম মোটরসে।
এর পাশে হচ্ছিল যারা এক্স ব্লেড যারা খুঁজছেন কম প্রাইস, যারা এক্স ব্লেড নেবেন তাদের জন্য অফিসিয়াল যাতায়াতের জন্য এক্স ব্লেডটা 2021-এর মডেলের গাড়ি, 5 মালিক, smart card, fresh condition, untouch একটা বাইক। গাড়িটা আউটলুকটা এতটা ফ্রেশ কন্ডিশন, এতটা ফ্রেশ কন্ডিশন যে বলার বাইরে। গাড়িটা হচ্ছে ইঞ্জিনের কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক অনেক ফ্রেশ কন্ডিশন। আপনারা সামনাসামনি না আসলে বুঝতে পারবেন না এতটা ফ্রেশ কন্ডিশন কিভাবে থাকে। গাড়িটা হচ্ছিল মাত্র আমরা আমাদের তরফ থেকে ফাহিম মোটরস তরফ থেকে দিচ্ছি হচ্ছিল মাত্র 1,48,000 টাকা ভাই। 1,08,000 কাগজ আপডেট করা, ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ স্মার্ট কার্ড, মানে আসলেই বেহুশ হয়ে যাবো।
1,48,000 টাকা এক্স ব্লেড। আচ্ছা, আসলেই বেহুশ হয়ে যাবে, আসলেই বেহুশ।
হ্যাঁ আসলেই মডেলের আছে। তারপর হচ্ছে 2025-এর মডেল আছে, এটা দাম পড়বে হচ্ছে 22-এর মডেল না এটা নাকি 23-এর?
21-এর মডেল, ও সরি, এটা হচ্ছে 21-এর মডেলের গাড়ি। 21-এর মডেলের গাড়ি ফাহিম মোটরস তরফ থেকে আজকে আমাদের ভিডিওর, যেহেতু আজকে কি বার, রবিবার, আজকের শনিবার, আজকে শনিবারের তরফে থেকে আজকে আমাদের ফাহিম মোটরস তরফ থেকে মাত্র 1,45,000 টাকা 21-এর মডেলের গাড়ি, ফ্রেশ কন্ডিশনের বাইক।
রবিবার না, আজকে হলো শনিবার। ভাইয়ের মন ফুরফুরা।
আজকে হচ্ছিল ওয়ান টেস্ট বাইক 2,05,000 টাকা হচ্ছিল নতুন প্রাইসের দাম হচ্ছিল 2,05,000 টাকা।
আচ্ছা
এটা চলছে মাত্র, আমি চলাটা যদি দেখাই, এটা মনে হয় মিটার কমন হয় নাই। ও এটা 5,400 কিলো চলছে। এটা দাম দিচ্ছে হচ্ছিল ফাহিম মোটরস তরফ থেকে 1,75,000 টাকা ভাই।
আচ্ছা
25-এর মডেলের গাড়ি, র্যাঙ্কং সিরিজের গাড়ি 1,75,000 টাকা।
আচ্ছা,
আর এর পাশে হচ্ছিল র্যাঙ্কং সিরিজের আরেকটা আছে 2 বছর নাম্বার করা, কালো কালার, ফ্রেশ কন্ডিশন, আনটাচ একটা বাইক। এটা দাম দিচ্ছে হচ্ছিল মাত্র ফাহিম মোটরস তরফ থেকে 1 লক্ষ 8 কত ভাই, 78,000 টাকা ভাই।
78 8 মনে করছিলাম, 8 নাকি আবার এইভাবে আটকে যায় না ভাই, আমার নিঃশ্বাস আটকে যায়।
78,000 টাকা হচ্ছিল 23-24-এর মডেলের গাড়ি, র্যাঙ্কং সিরিজের গাড়ি পাচ্ছেন।
আচ্ছা,
আর এর পাশে হচ্ছিল 2022-এর মডেলের, 23-এর মডেলের একটা গাড়ি আছে। 23-এর মডেলের গাড়ি ফাহিম মোটরস তরফে থেকে মাত্র 1,65,000 টাকা ভাই,
1,65,000 টাকা। আচ্ছা ঠিক আছে, এটা বুঝলাম।
1,65,000 টাকা ভাই।
এরপরে
আর কি গাড়ি দেখাবো? গাড়ির হচ্ছিল জিক্সারের মনোটন তো কালেকশন দেখাইছি, পাশাপাশি হলো আরেকটা আছে হলো Gixxer sorry X blade, Honda X blade 2022-এর মডেলের গাড়ি, এতটা ফ্রেশ কন্ডিশন যে বলার বাইরে। 22-এর মডেলের গাড়ি, 2 বছর নাম্বার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এটার দাম দিচ্ছে হচ্ছিল ফাহিম মোটরস তরফ থেকে 1,55,000 টাকা ভাই, 1,55,000 টাকা ভাই,
1.55, 1.55 এক্স ব্লেড।
1,55,000 টাকা ভাই। পুরা হচ্ছিল গাড়ির গ্যারান্টি থাকবে হচ্ছিল ইঞ্জিন গ্যারান্টি, গাড়ি কালার গ্যারান্টি গাড়ি, ঠিক আছে।
ঠিক আছে।
আর হচ্ছে আরেকটা মজার বিষয় হচ্ছিল যারা হচ্ছিল আছে যে ওইটা পরে বলি। আর এর পাশে হচ্ছিল 2023-এর মডেলের, 23-এর মডেলের গাড়ি, 23-এর মডেলের গাড়ি, FI ডিক্স, FI ABS, FI ABS, এটার দাম পড়বে হচ্ছিল মাত্র 2,15,000 টাকা, 10 বছর নাম্বার করা FI ডিক্স।
আচ্ছা
আর এর পাশে হচ্ছিল FI ABS, এটার দাম পড়বে হচ্ছিল ফাহিম মোটরস তরফ থেকে।
আচ্ছা
তিনটা গাড়ি হচ্ছিল ধামাকা অফার। আজকে নতুন করে ভিডিও করবো হচ্ছিল ধামাকা অফার প্রাইসে মাত্র 2,15,000 টাকা, মাত্র 2 লাখ FI ABS 2,25,000 টাকা ভাই, 2,25,000 টাকা, অরেঞ্জ সিলভার কালার।
আচ্ছা আচ্ছা, তাহলে পরেরটা 3 নম্বরটা
ও পরেরটা হচ্ছে হলো, আমি বলছি আপনি কিছু বলবেন, পরেরটা হচ্ছে হলো 2023-এর মডেলের গাড়ি, এটার দাম পড়বে হচ্ছে মাত্র 2,28,000 টাকা ভাই,
না না। আচ্ছা, তা আমরা কত পাইলাম? 15, 25, 28, 15, 25, 28।
28। 23-এর মডেলের গাড়ি, 1000 mm এর গাড়ি, FI ABS আর FI ডিক্স, সুপার ফ্রেশ কন্ডিশন ভাই।
আচ্ছা আচ্ছা,
ফাহিম মোটরস তো আপনাদের অবশ্যই আসতে হবে ভাই, এত কম প্রাইসে এত সুযোগ সুবিধা থাকতে একমাত্র ফাহিম মোটরসই দিচ্ছে হচ্ছিল।
ওকে,
আরো সুযোগ সুবিধা থাকবে হচ্ছিল লাস্টে বলবো, ভিডিও লাস্টে বলা হবে।
আচ্ছা,
আর আরেকটা হচ্ছিল হলুদ পাখি, যেটার বলে হচ্ছিল হলুদ পাখি, এটা হচ্ছিল র্যাঙ্কিং সিরিজের গাড়ি।
হলদিয়া পাখি।
র্যাঙ্কিং সিরিজের গাড়ি, গাড়িটা এতটা ফ্রেশ কন্ডিশন যে বলার বাইরে ভাই। ফ্রেশ কন্ডিশনের গাড়ি ফ্রেশ বলবো না তাহলে বলবো কি ভাই, বলেন আপনিই বলেন ভাই, আপনার উপরে ছেড়ে দিলাম।
আচ্ছা,
ফাহিম মোটরস কিন্তু জটজখা গাড়ি নেয় না কিন্তু। এটা হচ্ছিল মাত্র 1 লক্ষ অনটেস্ট বাইক, 1,75,000 টাকা, 2024-এর লাস্টে গাড়িটা কেনা, র্যাঙ্কিং সিরিজের গাড়ি। আর এর পাশে হচ্ছে mt15, যারা mt15, যারা BS6 ABS গাড়ি যারা খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা। এই গাড়িটার দাম পড়বে হচ্ছিল মাত্র 22-এর মডেলের গাড়ি, মাত্র 2,75,000 টাকা ভাই, 2,75,000 টাকা ভাই।
275,
হ্যাঁ, আর এটা হচ্ছে Indian version, Indian version, Indian version.
2,75,000 এমটি। এটা কি কোন ভার্সন ভাই এটা? আর এটা ABS আছে মানে Indian version, ABS আছে মানে ইন্ডিয়ান ভার্সন, ঠিক আছে, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর
আর এরপরে আছে হলো GSXR
এরপরে হচ্ছে GSXR 2023-এর মডেলের গাড়ি, 2 বছর নাম্বার করা, ABS গাড়ি। আপনার হচ্ছে গাড়িটা চলছে কম, কিন্তু গাড়িটা এতটা ফ্রেশ কন্ডিশন যে বলা যাবে না। গাড়িটা না চালাইলে কোনো কাস্টমারই বুঝতে পারবে না। গাড়ির হচ্ছে গাড়ির আউটলুকটা, গাড়ির কালার, তারপর গাড়ির ডিস্ক, চাকা একদম ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ একটা বাইক। এটা দাম দিচ্ছে হচ্ছিল ফাহিম মোটরস তরফে থেকে পুরো রামপুরা চ্যালেঞ্জ, পুরো মার্কেট প্লেস, বিক্রয়.com পুরো চ্যালেঞ্জ। এটা দাম দিব হচ্ছিল মাত্র 23-এর মডেলের গাড়ি, ABS গাড়ি, 3,25,000 টাকা, 3,25,000 টাকা ভাই, একদম ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ গাড়ি।
325, 3,25,000 টাকা। আচ্ছা আচ্ছা,
আর এর পাশে হচ্ছিল জিক্সার নেকেড, জিক্সার SF, তারপর হচ্ছিল পাশাপাশি হচ্ছিল ব্রাইটিস, মজার একটা গাড়ি, নতুন একটা গাড়ি, ফেজার।
ফেজার ভাই, ফেজার এই কালারটা আগে দেখি নাই তো, একটু ইউনিক লাগতেছে, আপডেট কালার বেরিয়েছে এখানে।
ফেজার হচ্ছিল ফেজারটা হচ্ছে আপডেট কালার বের হয়েছে ভাই। হ্যাঁ,
আর এরপরে তো মনে হয় অনেকগুলা গাড়ি, মানে এখানে জিক্সার, জিক্সার SF, এটা কি মনোটন?
এটা হচ্ছিল মনোটন, এটাও র্যাঙ্কিং সিরিজের গাড়ি, এটা ওয়ান টেস্ট বাইক। এটা হচ্ছিল 2024-এর মডেলের গাড়ি, এটা দাম দিবে হচ্ছে হলো মাত্র 1,75,000 টাকা ভাই। ওয়ান টেস্ট বাইক 1,75,000, আমি আরো 2,000 টাকা কম রাখবো, 1,73,000 টাকা ভাই।
আচ্ছা, 73,000।
আজকে ধামাকা অফারে 73,000 টাকা। আর হচ্ছে এটা হচ্ছে মার্কেট প্রাইস হচ্ছে 2,80,000 টাকা হচ্ছে নতুন দাম। আর আমাদের শোরুমে ঢুকছে হচ্ছে 1 মাস বয়স গাড়িটা, 1800 কিলোমিটার চলছে।
আচ্ছা
গাড়িটা হচ্ছে নতুনের মতনই আছে, গাড়িটা চুল পরিমাণ কোনো দাগ নাই, ঘষা নাই, গাড়িটা 1800 কিলোমিটার জেনুইন মিটার চলছে, সার্ভিসিং বই, ক্যাশ মেমো সবই আছে আলহামদুলিল্লাহ। এতটা ফ্রেশ কন্ডিশন যে বলার বাইরে, যে নিবে উনি ফার্স্ট মালিক হবে। গাড়িটা হচ্ছিল আমি ভিতরে তো গাড়িটা আমি দেখাইতে পারতাম না, গাড়িটা যদি বের করে মানে বের করতাম তাহলে আর কি বুঝতে পারতেন গাড়িটা এতটা নতুন।
আচ্ছা, এটা প্রাইস কত রাখবেন আপনারা?
নতুন প্রাইস 2,80,000, ফাহিম মোটরস তরফ থেকে মাত্র দাম দিচ্ছে হচ্ছিল মাত্র দাম প্রাইস ফিক্সড প্রাইস 2,52,000 টাকা, 2,52,000 টাকা ভাই।
2,52,000 টাকা। আচ্ছা, ফিক্স করার আগে একটু দামটা রাউন্ড ফিগার করলে ভালো হইতো না?
বরাবর বরাবর হইলে তো ভাই 55 হইতো, আমি তো 55 বলি নাই।
বরাবর। ও আচ্ছা, না না, উপর দিকে কেন দেখেন আপনি, একটু নিচের দিকে দেখেন না।
আচ্ছা যাই হোক, এরা যেহেতু 52 বলছি, ভিডিওর মাধ্যমে যদি আসে তাহলে আমি কিছু টাকা সম্মান করতে পারবো, আপনারা আসবেন ইনশাল্লাহ ফাহিম মোটরসে।
আচ্ছা,
আর হচ্ছে হলো এটা যেটা আছে হচ্ছে হলো জিক্সার SF, এটা হচ্ছে দাম পড়বে হচ্ছে হলো মাত্র 2,72,000 টাকা।
SF
ইঞ্জিন ফ্রেশ, গাড়ির সুপার ফ্রেশ কন্ডিশন, 10 বছর নাম্বার করা গাড়িটা, 10 বছর নাম্বার করা।
10 বছরের নাম্বার করা।
আর এর পাশে হচ্ছে হলো যেটা হচ্ছে নেকেড ভার্সন, এটাও 2023-এর মডেল। গাড়িটা এতটা ফ্রেশ কন্ডিশন যে বলার বাইরে। গাড়ির ছোট একটা দাগ আছে, আমি যদি দাগটা যদি দেখাই, এই পাশে একটু দাগ আছে, এটা হচ্ছে হলো ভ্যান গাড়ির পিছনে লাগছে, তার জন্য আর কি দাগটা পড়ছে। এই দাগটা ছাড়া আর গাড়িটাতে কোনো দাগ নাই, গাড়িটা এতটা ফ্রেশ।
আচ্ছা,
আর এছাড়া কোনো অ্যাক্সিডেন্ট করার কোনো ইস্যু নাই। এটা দাম পড়বে হচ্ছিল ফাহিম মোটরস তরফ থেকে, ফাহিম মোটরস তরফ থেকে এটা দাম পড়বে হচ্ছে মাত্র 2,30,000 টাকা, FI ABS গাড়ি, 2,30,000 টাকা।
FI ABS 2,30,000 টাকা। আচ্ছা ঠিক আছে। তো হৃদয় ভাই আর কিছু দেখাবেন আজকে?
হ্যাঁ, আজকে ভাই অনেক গাড়িও দেখাই নাই, কারণ হচ্ছে ভিডিওটা বড় হয়ে যায়, তার জন্য আর কি ভিডিওটা দেখাই নাই। আপনারা হচ্ছে নেক্সট ভিডিওতে থাকবে। আর আশা করি হচ্ছে প্রত্যেক সপ্তাহে আমাদের আপডেট ভিডিও পাবেন, আর লাইভ তো আছেই পাশাপাশি।
আচ্ছা, আর বিস্তারিত জানতে হলে কি করতে হবে?
বিস্তারিত জানতে হলে আমার দেওয়া নাম্বার থাকবে, ওটা তো হোয়াটসঅ্যাপ, ইমো, তারপর হচ্ছে হলো যে কোনো টাইমে আমাদের ফোন দিতে হবে হচ্ছিল আপনার একটু না রাত 3টা বাজে, একটু রাত 3টা বাজে না, আপনাদের 1টা পর্যন্ত টাইম থাকবে, আপনি 1টার পরে দিন বা সন্ধ্যার পরে, আপনি যখন মন চায় তখনই দিন, সমস্যা নেই।
কোন সময় ফোন দিলে আপনাদের জন্য সুবিধা হয়? ভাই রাত 3টা বাজে ফোন দিব আপনাকে।
কিন্তু ভাই একটু সকালে একটু কমটা দিন, কারণ অনেকে সকালে কল দেয় 9টা 7টার দিকে।
আচ্ছা ভাই, একদিন রাত 2টা বাজে ফোন দিয়ে বলতেছে ভাই আপনাদের ফোনে তো ফোন ধরে না, কি যে বিপদ বলেন।
অনেকেই বলে ভাই, অনেকেই বলে ভাই। যাই হোক আপনারা দিয়েন, সমস্যা নাই, 24 ঘন্টা আপনাদের জন্য আমি সার্ভিসে আছি।
আচ্ছা,
আর হচ্ছে আমাদের শোরুমে আসতে হইলে অ্যাড্রেসটা হচ্ছিল রামপুরা টিভি সেন্টারের পাশে, টিভি রোডের মুখে আমাদের শোরুম। আর এরপরে রামপুরার সুজুকি শোরুমের উল্টা পাশে আমাদের শোরুম। আর হচ্ছে কেউ যদি না চিনেন টিভি সেন্টারের সামনে এসে আমাকে কল করবেন, ইনশাআল্লাহ আমরা রিসিভ করব।
ওকে
আর আরেকটা বিষয় হচ্ছিল আপনারা কিন্তু এক্সচেঞ্জ করার সুবিধা পাবেন, এক্সচেঞ্জ করার সুবিধা পাবেন। আর হচ্ছে গাড়ি যদি শুধু বিক্রিও করেন, যে কোনো জায়গা থেকে গাড়ি যদি বিক্রি করেন, ঢাকা মেট্রো বা হচ্ছে অনটেস্ট বাইক যদি বিক্রি করেন, তাহলে দেওয়ার নাম্বার কল দেবেন বা হোয়াটসঅ্যাপে কল দেবেন বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দেবেন, দাম দর হলে আমরা যাইয়া নিয়ে আসবো।
ওকে,
আর আরেকটা সুযোগ সুবিধা ভাই, আর কত সুযোগ সুবিধা দেবো, আর একটা সুযোগ সুবিধা হচ্ছে হলো EMI system, বা EMI system হচ্ছে ক্রেডিট কার্ড, যারা ক্রেডিট কার্ড আছে তারাই নিতে পারবো হচ্ছিল কিস্তিতে বাইক।
আচ্ছা।
বারবার বলছি হচ্ছিল ডেবিট কার্ড না, অনেক হচ্ছিল ভাই ডেবিট কার্ডের ক্রেডিট কার্ড মনে করেন, ডেবিট কার্ড হচ্ছে টাকা উঠাইছেন লেনদেন করছেন, এটা হচ্ছে ডেবিট কার্ড। আর হচ্ছে ক্রেডিট কার্ড হচ্ছে অনেকে পায়, সবাই পায় না, এটা হচ্ছে যারা লেনদেন বেশি করে, যারা মার্কেট বেশি করে তাদের জন্য। যাই হোক, তাহলে ক্রেডিট কার্ড সুবিধা আছে ইনশাল্লাহ, আসবেন আমাদের শোরুমে। চার দাওয়াত রইল। আসসালামু আলাইকুম।